আমি বেশি দিন নাই।
আপনি এই মিথ্যাটা না বললেও পারতেন পাপন কাকু। আপনি তো কিছুদিন আগেই আপনার মেয়েকে নিয়ে পালিয়ে গেলেন লন্ডন কাকু।
আমরা এখন যা করছি সেটা is not for this World Cup.
ও মা তাই, তাহলে কখন কেনিয়া বিশ্বকাপ নিবে যখন?
এই যে আপনি কথাটা বললেন, আমাদের খেলা আগে বলি যে নেক্সট বিশ্বকাপ, এটা কোথায় পেলেন? আর আমি জীবনে এই কথা বলি নাই।
আরে পাপন, আপনি তো জব্বর মিথ্যেবাদী।
এটা তো শুয়োরের বাচ্চা।
এই বিশ্বকাপ দেখে আপনার চিন্তা করলে হবে না, আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে। আপনি
এক মিনিট এক মিনিট।
আরে মিথ্যাবাদী পাপন, তাহলে কোনটা সত্য? একবার বলতেছো বলছি, একবার বলতেছো বলি না, আবার তুমি নিজেই বলতেছো।
এমন কোনো কোচ নাই, এমন কোনো বোর্ড নাই যে হঠাৎ করে একটা রাতারাতি এক মাসের মধ্যে আপনাকে সব চেঞ্জ করে দিবে, একটা টিম ভালো করে দিবে।
ওমা দাঁড়ান, আগে হাসি নেই কিংবা কেঁদে নেই, না না, একমাত্র আপনার হাতুড়ি বাবাই পারবে।
তারপর বাপের ছেলে কেমন?
এতদিন যা হয়েছে হয়েছে, এখন আমরা লং টার্ম চিন্তা করছি। আমরা টার্গেট করেছি নেক্সট বিশ্বকাপ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ।
আরে চুপ, এই মিথ্যাবাদীর কথা রেখে আছেন একটু আমরা বাতাস খেয়ে নি, প্রচন্ড গরম ধরেছে মিথ্যাবাদীর কথা শুনে।
সবাইকে খেলতে হবে। আমি যদি আমার লিগ করি, এই যে এবার এত কিছু হচ্ছে কি খামাখা নাকি?
এক মিনিট, কারে পাঠাবো? নাসির ভাই কেমন খেলতে পারে ওটা আপনার মেয়েই ভালো জানে।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে, আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
ভালো দেখতে চাই, খেলতে হবে, আমরা এটাই বলছি খেলতে চাই।
আরে ছাগল, তোর মেয়ের কথা বিশ্বাস হচ্ছে না?
আছে আমার তো মনে হয় নেই, আর না থাকলে আমার কাছ থেকে নিয়ে যা।
তাহলে যা তামিমা বাবিকে জিজ্ঞেস কর নাসির ভাই কতটুকু খেলতে পারে।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
আর জানে কিছু?
আরো কিছু শুনতে চান আপনি?
ভাই যে খেলছে সে বললো তো মানায়
না। ছি ছি পাপন দা, আপনার মেয়ের কথা নাসির ভাই আপনার কাছে কি করে বলে?
What nonsense are they talking about? এটা কি জোক?
মানে কি ভাই, আপনি শুনতে চান আমি বললাম, তাতে আমি লঞ্চেস হয়ে গেলাম। যান আপনার মেয়েকে যা বাকিটা জিজ্ঞেস করেন।
আমি মানে আমি আরেকটু হলে জ্ঞানী হারিয়ে ফেলতাম।
ও তাই নাকি? নাসির ভাইটা এত বড়, উনি এতই খেলতে পারে না, মানে ক্রিকেট আর কি। আরে ভাই হইছে তো, এবার তোর হাসিটা বন্ধ কর, পাপন দা লজ্জা পাইতেছে।
ঠিক আছে বাবা, তাই হবে।
নিজের মেয়ের কথা কি করে ভাই এত আর শুনে। যাক, আজকের ভিডিওতে এখানে শেষ করে দিই। পাপনদার জন্য পাপনদা ভালো থাকবেন, আবার দেখা হবে।
It's the motherfucking Eagle Double G.